স্থানীয় সরকার সংস্কার কমিশনের বেশিরভাগ সুপারিশকে সাধুবাদ জানালেও বাস্তবায়ন নিয়ে সংশয় প্রকাশ করেন বিশ্লেষকরা। বলেন, এর আগেও সংসদ সদস্যদের বাধায় শক্তিশালী করা যায়নি তৃণমূলের সরকার। তাই সংস্কারের পর স্থানীয় সরকারের ভোটের পক্ষে মত তাদের। তবে চেয়ারম্যান পদে সরাসরি ভোট না থাকা এবং একসাথে ৫ পরিষদে ভোট আয়োজন নিয়ে দ্বিমত আছে কারো কারো।
তৃণমূলের সরকারে ভোটের উত্তেজনা বেশি ইউনিয়ন পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশনে। তবে সব স্থানীয় সরকারের কর্মপরিধির সীমাবদ্ধতা নিয়ে অভিযোগ অনেক। ফলে বিভিন্ন মহল থেকে স্থানীয় সরকার কাঠামো শক্তিশালী করার তাগিদ দেয়া হলেও তা কাজে আসেনি। ২০০৭ সালে এমন উদ্যোগ নেওয়া হলেও পরে তার বাস্তবায়ন হয়নি।
এমপিদের কারণে কিন্তু এরা শক্তিশালী হতে পারে না, কারণ এমপি চান না কোনোভাবেই এরা শক্তিশালী হোক, এবং যেই কারণে তারা সবসময় হচ্ছে মানে লোকাল গভর্নমেন্টের যে কোনো কিছু তারা হচ্ছে এক ধরনের একটা কন্ট্রোল তারা রাখতে চান। খুব ভালো প্রস্তাবগুলো আছে, অনেকগুলো ভালো প্রস্তাব, কিন্তু এটার বাস্তবায়ন নিয়ে আমার আসলে একটু মানে ইয়ে আছে।
অন্তর্বর্তী সরকার গঠিত স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশ ভোট হবে কেবল মেম্বার বা কাউন্সিলর পদে। নির্বাচিতদের মধ্য থেকে চেয়ারম্যান বা মেয়র নির্ধারিত হবেন। তবে বিদ্যমান পরিস্থিতিতে কালো টাকার দৌরাত্ম্য আরও বাড়বে বলে মনে করেন কেউ কেউ।
যখন আপনারা এই মেম্বারের মধ্যে থেকে একজন চেয়ারম্যান হবে, তখন হচ্ছে ওই আপনার এই যে প্রার্থী বা যারা ইলেক্টেড মেম্বার কেনা বেচার একটা ব্যাপার তখন দাঁড়াবে, এবং ফলে সাধারণ মানুষ যারা সাধারণ শুধুমাত্র মেম্বার হতে চান তাদের মানে অংশগ্রহণ করার বা তাদের জিতে আসার এই তাদের সুযোগটা অনেকখানি কমে আসবে।
যদি কয়েকজন মেম্বার একমত হয় যে আমরা এই মেয়রকে রাখবো না, একে বসাই দেব, তাহলে সেটাও তারা একজোট হয়ে করতে পারবে না। একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা থেকেই যায়। বলছে যে সরকারি চাকরিজীবীরাও পরিষদে অস্থায়ী মেম্বার হতে পারবে, এটা আমার মনে হয় খুব ডিজাস্টার হয়ে যাবে।
ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা ও সিটির আলাদা আলাদা আইনের বিপক্ষে সংস্কার কমিশন, বরং নির্দিষ্ট আইনের অধীনে একসাথে নির্বাচনের সুপারিশ তাদের। এতে খরচ ২/৩ কমবে বলে মনে করে কমিশন।
আইনি কিছু সমস্যা থাকতে পারে, যদি কোনো এই আইনটার বিরুদ্ধে কেউ যদি রিট করে এবং সেই আইনটা যদি তখন যদি অকার্যকর হয়, তাহলে কিন্তু 5টা লেভেলে অকার্যকর হয়ে পড়বে। নির্বাচন কমিশন একসঙ্গে 5টা লেভেলে এই লোকাল গভর্নমেন্ট ইলেকশন করতে সামর্থ্য, তার সেই সামর্থ্যটুকু আছে কিনা, এটা একটা বড় প্রশ্ন।
পারবে না আমি তা বলবো না, পারবে, কিন্তু তার আগে তাদের ওইভাবে নিজেদের ট্রেনিং দিয়ে ওইভাবে সক্ষমতাটা বৃদ্ধি করে নিতে হবে। একটা সাধারণ ইলেকশনে ধরেন 20 থেকে 25 লক্ষ সরাসরি নির্বাচন কমিশনের অধীনে থেকে কাজ করে।
স্থানীয় সরকার সংস্কার কমিশন ভোটের আগেই সুপারিশ বাস্তবায়নের পক্ষে, এতে একমত বিশ্লেষকরাও। তবে দিন শেষে আইন প্রণয়ন ও পরিবর্তন যেহেতু সংসদের বিষয়, তাই এর ভবিষ্যৎ নির্ভর করছে সংসদ সদস্যদের সদিচ্ছার উপর।
আমাদের প্রত্যেকটা একটা ছোট ছোট ইউনিট যদি আমরা চিন্তা করি, এখানে যদি আর্থিক স্বাধীনতা থাকে, আর্থিক বরাদ্দগুলো বেশি থাকে, অথবা ছোট ছোট এলাকাগুলো আস্তে আস্তে উন্নয়ন হওয়ারই কথা।
তৃণমূলের সেবা বৃদ্ধি স্থায়ী রূপ দিতে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি আদায়ের উপর জোর দিয়েছেন বিশ্লেষকরা।
প্রার্থীদের সাথে মুখামুখি অনুষ্ঠান করতে হবে, মানে অনেকগুলো।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.